ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে ফেসবুক অ্যাকাউন্ট ডিএক্টিভ করে দেখাচ্ছি, কিছুদিনের জন্য বন্ধ করে দেখাচ্ছি। আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট, আপনি চাচ্ছেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট কিছুদিনের জন্য যদি কেউ সার্চ করে তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট যেন তার সামনে শো না করে, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কেননা আমি এই ভিডিওতে ফেসবুক অ্যাকাউন্ট ডিএক্টিভ করে দেখাচ্ছি। আর আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিএক্টিভ করে রাখেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি কেউ সার্চ করে, যতক্ষণ পর্যন্ত ডিএক্টিভ থাকবে, যতদিন পর্যন্ত আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিএক্টিভ থাকবে ততদিন পর্যন্ত বা ততক্ষণ পর্যন্ত আপনার ফেসবুক অ্যাকাউন্ট সার্চ করলে কেউ খুঁজে পাবে না। তো আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিএক্টিভ করতে চাইছেন, কিছুদিনের জন্য বন্ধ রাখতে চাইছেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ফ্রেন্ডস, আমার ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম আইডি এবং টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সোশ্যাল মিডিয়াগুলোতে আমাকে অবশ্যই ফলো করে রাখবেন। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিএক্টিভ করার জন্য বা ফেসবুক আইডি ডিএক্টিভ করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, এখানে এত কিছু করার দরকার নেই। আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে। দেখুন সেম পেজ ওপেন হয়েছে। এবার এখানে একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে, বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, তারপর নিচের দিকে দেখুন কিছু লেখা আছে, কিছু অপশনে অপশন দেওয়া আছে। এই বক্সের ভেতরে এই অপশনগুলো আছে। তো আপনাকে এই অপশনগুলোতে আসতে হবে, এই লেখার অপশনগুলোতে আসতে হবে। তাই জন্য আপনাকে এই বক্সের উপরে ক্লিক করতে হবে। বক্সের উপরে ক্লিক করার পর এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ডিটেলস, আপনাকে এই পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে। পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করার পর এবার একদম last option account ownership and কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে। এবার ডিঅ্যাক্টিভেশন আর ডিলিশন উপরে ক্লিক করতে হবে। এবার নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করলেই আপনার সামনে দুটো অপশন শো করবে। এক প্রথমটা হচ্ছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, পরেরটা হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট। ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট ডিফল্টভাবে সিলেক্ট করাই আছে। যেহেতু আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করতে চাইছেন তাই জন্য এখানে কোনো কিছু করতে হবে না, আপনি ডাইরেক্ট কন্টিনিউর উপরে ক্লিক করবেন। কন্টিনিউর উপরে ক্লিক করার পর এবার একদম নিচের দিকে কন্টিনিউ, কন্টিনিউ ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে দেখুন একটা পাসওয়ার্ড দেওয়ার ঘর আছে, আপনাকে এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে। আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে।
কন্টিনিউ ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, একদম নিচের দিকে কন্টিনিউ। এখানে কোনো কিছু একটা রিজন সিলেক্ট করতে হবে, এখানকার মধ্যে কোনো কিছু একটা সিলেক্ট করতে হবে। আমি প্রথমটা সিলেক্ট করছি। এবার নিচে দিকে কন্টিনিউ। কন্টিনিউ ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন লেখা আছে অটোমেটিক্যালি রিঅ্যাক্টিভ my account, তার নিচে লেখা আছে সেভেন ডেজ। আপনি যদি ডাইরেক্ট এখানে কন্টিনিউ ক্লিক করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট সাত দিন পর অটোমেটিক রিঅ্যাক্টিভ হয়ে যাবে। তো আমি চাইছি না যে আমার ফেসবুক অ্যাকাউন্ট অটোমেটিক রিঅ্যাক্টিভ হোক সাত দিন পর, তাই জন্য আমি সাত দিনের উপরে ক্লিক করব। সেভেন ডেজের উপরে ক্লিক করার পর এবার নিচের দিকে don't reactive automatically, আমি এটা সিলেক্ট করছি। এটা সিলেক্ট করলে কী হবে, আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার পর আর অটোমেটিক রিঅ্যাক্টিভ হবে না। আপনি যখন আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিঅ্যাক্টিভ করবেন, লগ ইন করে যখন আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিঅ্যাক্টিভ করবেন, তখনই আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিঅ্যাক্টিভ হবে। এবার নিচের দিকে ডানে ক্লিক করতে হবে। এবার নিচের দিকে কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা অপশান আছে কন্টিনিউ ইউজিং মেসেঞ্জার, তার ডান দিকে দেখুন একটা টিক দেওয়ার ঘর আছে। আপনি যদি এখানে টিক দেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ হওয়ার পরেও আপনি আপনার মেসেঞ্জার ইউজ করতে পারবেন। এবার নিচের দিকে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ হয়ে গেছে।